CPIM সদর মহকুমার 24তম মহকুমা সম্মেলন সফল করার লক্ষ্যে বৃহস্পতিবার রাজধানী Agartala শহরে এক বাইক র্যালি অনুষ্ঠিত হয়েছে। এই বাইক র্যালিটি মহকুমা দপ্তরের সামনে থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এদিনের এই র্যালি সম্পর্কে বাম নেতৃত্ব বলেন, আগামী 24শে নভেম্বর CPIM সদর মহকুমার 24তম মহকুমা সম্মেলন অনুষ্ঠিত হবে। এই সম্মেলনকে সাফল্যমণ্ডিত করতে এদিনের র্যালি অনুষ্ঠিত হয়েছে। মূলত রাজ্যের শান্তি সম্প্রীতি রক্ষা করা এবং আইনের শাসন প্রতিষ্ঠা করার CPIM এর মূল লক্ষ্য। এদিনের র্যালিটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় মহকুমা দপ্তরের সামনে এসে সমাপ্ত হয়।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর সদর মহকুমা 24তম সম্মেলন আগামী 24 এবং 25শে নভেম্বর সম্মেলনের সফল করার বার্তা দিচ্ছি। রাজ্যের শান্তি, সম্প্রীতি, ঐক্য, সংহতি রক্ষা করতেই হবে যে কোনোভাবে। রাজ্যের আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। রাজ্যে বিজেপি, আইপিএফটি, মথা সরকার বর্তমানে রয়েছে। তারা বলেছিল মানুষের জন্য তারা নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমাবে, বেকারত্বের যন্ত্রণা কমাবে, অথচ জিনিসের দাম কমছে না, বিদ্যুতের মাসুল বাড়ছে, প্রতিদিন গ্যাসের মাসুল বাড়ছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে। এইগুলোর বিরুদ্ধেও সাধারণ মানুষ এগিয়ে আসবেন, রাজ্যের ঐক্য সংহতি রক্ষা করবেন, এটাই হচ্ছে আমাদের মূল বার্তা।
কোন কোন পথ ধরে আজকে আপনারা?
আমরা এখান থেকে বেরিয়ে শঙ্কর চৌমুহনী ধরে কর্নেল চৌমুহনী, ভগবান ঠাকুর চৌমুহনী হয়ে অভয়নগর হয়ে জিবি বাজার, জিবি বাজার হয়ে আইটিআই এর সামনে দিয়ে আমরা ধলেশ্বর রোড ধরে জেল আশ্রম রোড ধরে তারপর এলাম মৎস্যমণি, মৎস্যমণি থেকে আমরা motor stand, Kaman Chowmuhani, post office Chowmuhani হয়ে এখানে শেষ করলাম।